আপনারা দেখতে পাচ্ছেন সারা বাংলাদেশের নয় প্রতিবাদের ঝড় প্রবাসেও কিন্তু বইছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতালির ভেনিসে সর্বস্তরের জনতা আজকে একত্রিত হয়েছে। কেন একত্রিত হয়েছে? কোটার বিরুদ্ধে। এই কোটা প্রথা চালু করাতে যেমন সমস্যা হচ্ছে মেধাবীদের, প্রকৃত মেধাবীরা কিন্তু বঞ্চিত হচ্ছে। আমি আজকে কথা বলবো এখানে একজন বিক্ষোভ অংশগ্রহণকারীর সাথে। আপনি কেন এখানে এসেছেন?
এখানে আইছি আমাদের বাংলাদেশে আমার ছোট ভাই, বড় ভাই, আমার বন্ধু বান্ধব সবাই এখানে তারা কোটার জন্য আন্দোলন করতেছে। এখানে স্বৈরাচার সরকার আমার ছোট ভাই, আমার দেশের মানুষজন তাদেরকে ঠিকভাবে থাকতে দিতেছে না, তাদেরকে অন্যায়ভাবে তারা তারা কি জন্য রাস্তায় নামছে? তারা তো কোনো অন্যায় কিছু বলে নাই, তারা তো সৎ পথে আইছে, তারা তো কোটার জন্য আন্দোলন করছে। এটা শুধু তাদের অধিকার না, এটা পুরো বাংলাদেশের অধিকার, তার জন্য তারা নামছে। এখন তারা
তা আপনারা কি তাদের সাথে একাত্মতা প্রকাশ করে আপনারা প্রবাস থেকে আন্দোলন করছেন?
আমরা তাদের সাথে একত্রভাবে আছি। আমরা এই স্বৈরাচার সরকারের পদত্যাগ চাই, পদত্যাগ চাই। এই
আমার ভাই মরল কেন?
আমার ভাই বললো কেন?
আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে এত হত্যা, এই হত্যার প্রতিবাদে ছাত্রদেরকে হত্যা করা হচ্ছে, এই হত্যার প্রতিবাদে আজকে তারা একত্রিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যেমন আজকে ভেনিসে বসবাসরত মহিলারা আছে, তারাও কিন্তু এখানে আজকে জড়ো হয়েছেন এই আন্দোলনে। আচ্ছা, আপনারা কেন এখানে জড়ো হয়েছেন? আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি, আমাদের বাংলাদেশে যে মেধাবী ছাত্ররা কোটা সংস্করণের যে আন্দোলনে নেমেছে, এই আন্দোলন যৌক্তিক আন্দোলন। আমরা মেধাবীদের পদোন্নতি চাই, মেধাবীরা যোগ্য স্থানে স্থান পাক, সেই অধিকার আমরা প্রতিষ্ঠা করতে চাই। আজকে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং ছাত্রীরা কোটা সংস্করণের দাবিতে রাজপথে নেমেছে। তাদের এই শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রামে ওই খুনি শেখ হাসিনার পেটুয়া পুলিশ বাহিনী অতর্কিতভাবে হামলা করে গুলি ছুড়ে হত্যা করেছে। ওই আওয়ামী সন্ত্রাসীরা আমাদের সোনার ছেলেদেরকে, আমাদের মেধাবী ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে আজকে পাখির মতো গুলি করে হত্যা করছে। আমরা এর প্রতিবাদ জানাই। আমরা বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বাংলাদেশি ভাই বোন, মা বাবা, সন্তান সন্ততি, ছাত্র ছাত্রীরা যে যেখানে আছি সেখান থেকে একটি কথা বলতে চাই, বাংলাদেশে যদি আর একটি মেধাবী ছাত্রকে হত্যা করা হয় তাহলে ওই খুনি শেখ হাসিনা ওয়াজেদের একটি লোমও আর বাকি থাকবে না। খুনি।
এখানে আন্দোলনরত আরেকজন নারীর সাথে আমরা কথা বলবো। আপনার কি জন্য এখানে এসেছেন এবং আপনাদের যে দাবি, আপনারা কি ভাবছেন যে আপনারা সফল হচ্ছেন?
ইনশাআল্লাহ আমাদের আন্দোলন সফল হবে। কখন ইতিহাস সাক্ষী আছে, ছাত্র সমাজ যতটা আন্দোলন করেছে প্রত্যেকটা আন্দোলনে তারা সার্থক হয়েছে। ইনশাআল্লাহ আমরাও এবার সার্থক হব এবং আমাদের আর কোনো আলোচনা নয়। কারণ হচ্ছে খুনি হাসিনা কেন আমার ভাই বোনদের উপরে গুলি চালানোর অর্ডার দিল, এরপরে আর কোনো আলোচনার পথ নেই। এখন আমাদের সংগ্রাম হবে গণ অভ্যুত্থানের, এখন আমাদের সংগ্রাম হবে স্বাধীনতার এবং আমাদের মেধাবীদের, মেধা যারা আছে তাদেরকে মূল্যায়ন করার। কারণ আমার দেশটাকে আমি মেধাহীনদের হাতে তুলে দিতে পারি না। সবার আগে হচ্ছে আমার দেশটাকে তুলে দিতে হবে মেধাবীদের হাতে, কারণ আগামীতে যেন আমার দেশটা সার্বভৌমত্ব রক্ষা করতে পারে। কারণ আমার দেশটা এখন আর সার্বভৌমত্ব রক্ষা করার মতো পজিশনে নাই। কারণ দুই হাজার নয় সালে তারা সেটা ধ্বংস করে ফেলেছে পঁচিশে ফেব্রুয়ারিতে বিডিআর হত্যার মাধ্যমে। এখন আমাদের যেই দাবি সেটা হচ্ছে আমাদের দেশটা গড়তে হলে মেধাবীদের দরকার। এই জন্যই আমরা এখন এই আন্দোলনে নেমেছি। আমাদের এখন মূল আন্দোলনের লক্ষ্য হচ্ছে মেধাবীদের অধিকার ফিরিয়ে দেয়া।
আপনারা দেখছেন যে ভেনিসের পরিচিত মুখ একজন নারী উদ্যোক্তা, তিনিও কিন্তু এই বিক্ষোভ সমাবেশে যুক্ত হয়েছেন। আমরা তার কাছ থেকে তার বক্তব্য শুনব।
আজকে আমরা খুবই অনেক দুঃখের সহিত আজকে ভেনিসে আমরা একত্রিত হয়েছি। আমরা চাই শান্তি, আমরা চাই আর কোনো একটা মায়ের কোল যেন খালি না হয়। আমরা কখনো রাজনীতি করি নাই, বাট আমরা দেশের শান্তির জন্য আজ এখানে একত্রিত হয়েছি। আর কোনো দেশে একটা লাশ যেন না পড়ে, সবাই যেন শান্তিতে ঘরে ফিরে যায় এবং স্বাভাবিকভাবে সারা বিশ্ব যেভাবে একটা শান্তিপূর্ণ দেশ পরিচালিত করে, আমরা চাই আমাদের দেশে এমন একজন ক্ষমতাবান আসুক যেখানে সারা বিশ্ব যেভাবে শান্তিতে দেশ পরিচালনা করছে সেরকম একটা শান্তিতে যেন দেশ পরিচালনা করে। সো আমরা চাই না এই অশান্তি। সবাই দোয়া করবেন এবং যাতে শান্তিপূর্ণভাবে দেশ গঠিত হয়।
আমি চাই ছাত্র সমাজ উন্নত হোক এবং ছাত্র সমাজের দাবি সরকার মেনে নিক এবং সরকারের পতন চাই। স্বৈরাচারী সরকার আমি বাংলাদেশে আর চাই না।
আমরা শুনবো ভেনিসে বসবাসরত একজন প্রিয় মুখ আমাদের মান্নান ভাই। মান্নান ভাই, আপনি আজকে কেন এখানে শরিক হয়েছেন?
সম্মানিত উপস্থিতি, আমরা ইউরোপে ইতালির মাটি ইতালিতে ভেনিসে আজকে জনসমুদ্রে পরিণত হয়েছেন। বর্তমান সরকার ফ্যাসিবাদ সরকারের ছাত্র রাজনীতিকে এবং ধূলিসাৎ করার লক্ষ্যে এবং সরকারের যৌক্তিক আজকে ছাত্রছাত্রীরা যে সমস্ত যৌক্তিক দাবি নিয়ে আজকে আন্দোলন করছে, ফ্যাসিবাদ সরকার সেই ছাত্রছাত্রীদেরকে নির্মমভাবে হত্যা করছে। সেই প্রতিবাদে ভেনিসের মাটিতে ইতালিতে আজকে আমরা একত্রিত হয়েছি। সেই প্রতিবাদের লক্ষ্যে আমরা চাই এই সরকারের পতন, এই সরকার যেন আগামী দিনে সরকার গঠন সরকার না পারে, সেই জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাই। ভেনিসের মাটিতে সকল প্রবৃত্তি থেকে আমরা সেই তীব্র প্রতিবাদ জানাই। বাংলাদেশ জিন্দাবাদ।
আমি আজকে কথা বলবো এই যে আজকে যে বিক্ষোভ সমাবেশ, এই সমাবেশের যিনি আয়োজক, তো আমি তার সাথে কথা। প্রিন্স, আচ্ছা আপনাদের এই যে যে আয়োজনটা আজকে এই যে একত্রিত হওয়া, এত লোকের সমাগম, এই বিষয়ে যদি বলতেন আপনারা কেন?
ধন্যবাদ ধন্যবাদ। আমাদের বাংলাদেশে যেই জিনিসটি হতেছে, লাস্ট তিন দিনে আমাদের বাংলাদেশে প্লাস দুইশো স্টুডেন্টকে হত্যা করা হয়েছে। এটা পুলিশ এবং বাংলাদেশি সরকার এই জিনিসটা করছে এবং তার জন্য আমরা সবাই মিলে, কোনো দল না, সবাই মিলে আজকে আমরা এই জায়গায় মাঠে নামছি এবং মাঠে নামে আমাদের যেই অধিকার, সেই অধিকারের জন্য আমরা বাংলাদেশ ইটালিয়ান সরকারের কাছে আবেদন করছি যে ইটালিয়ান সরকার এই বিষয়টা দেখুক, দেখে বাংলাদেশ সরকারকে বলুক যে যে জিনিসটা হতেছে সেটাকে স্টপ করা। কারণ কি, একটা স্বাধীন দেশ এইভাবে চলে না। একটা স্বাধীন দেশে একটা স্টুডেন্টকে মারতে পারে না, একটা স্টুডেন্টকে মারতে পারে না, যে জায়গায় তারা দুইশো স্টুডেন্টকে মারছে। এবং একটা স্বাধীন দেশে টেলিফোন, ইন্টারনেট এটা বন্ধ করতে পারে না, কারণ স্বাধীন দেশে সবকিছু স্বাধীন থাকবে। এবং আমাদের এই জায়গায় অনেক ভাইরা আছে, তারা বলছে যদি দরকার হয় বাংলাদেশ আরেকবার জয় হবে।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুনছিলেন আসলে যারা এখানে বক্তব্য রাখছে প্রত্যেকের কথাই আপনারা শুনলেন, সকলে কিন্তু একটাই দাবি, কোটা নয়, মেধাবীদেরকেই স্থান দিতে হবে। এবং এই যে বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির সমাধানে সবাইকে একত্রিত হয়ে মাঠে নামতে হবে, এটাই সকলের প্রত্যাশা।
দেখে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।